এবার অভিন্ন প্রশ্নে এসএসসি ও সমমানের পরীক্ষা শুরু, প্রশ্নপত্র ফাঁসের চেষ্টা করলেই ব্যবস্থা, হুঁশিয়ারি শিক্ষামন্ত্রীর।
চ্যারিটেবল দুর্নীতি মামলায় আদালতে খালেদা, ৮ ফেব্রুয়ারির রায় নিয়ে বিশৃঙ্খলা করলে প্রতিহতের ঘোষণা ওবায়দুল কাদেরের।
শহীদের রক্তে ভেজা ভাষার মাস শুরু, বিকেলে অমর একুশে গ্রন্থমেলা উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী।
এবং চট্টগ্রাম টেস্টে লঙ্কানদের বিপক্ষে বাংলাদেশের রানের পাহাড়, অধিনায়ক মাহমুদুল্লাহর অপরাজিত হাফ সেঞ্চুরি।
শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি দুপুর 2টার একুশে সংবাদে, আপনাদের সাথে আছি আমি রক্তিম ত্রিপুরা।
এবং আমি নুসরাত উর্মি।
এছাড়া সংবাদে আরও থাকছে,
রাখাইনে আবারও মিলল ৫টিরও বেশি গণকবর, ৪ শতাধিক রোহিঙ্গার লাশ পরিচয় গোপন করতে পুড়িয়ে দেয়া হয় মুখ।
অভিন্ন প্রশ্নপত্রে শুরু হয়েছে এসএসসি ও সমমানের পরীক্ষা। ৮টি সাধারণ শিক্ষা বোর্ড সহ ১০ বোর্ডে এবার পরীক্ষায় অংশ নিচ্ছেন ২০,৩১,৮৯৯ জন শিক্ষার্থী। প্রশ্নপত্র ফাঁসের চেষ্টা করলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদ। এদিকে নির্ধারিত সময়ের আধা ঘন্টা আগে হলে প্রবেশের বাধ্যবাধকতায় অসন্তোষ জানিয়েছে শিক্ষার্থী আর অভিভাবকরা। বিস্তারিত আকবর হোসেন সুমনের রিপোর্টে।
শুরু হয়েছে এসএসসি ও সমমানের পরীক্ষা। সকাল 9:30টার মধ্যে কেন্দ্রে প্রবেশ বাধ্যতামূলক। এই উদ্বেগ উৎকণ্ঠা নিয়ে পরীক্ষা কেন্দ্রে হাজির হন অভিভাবক ও শিক্ষার্থীরা। যানজট ও নির্ধারিত সময়ে কেন্দ্রে প্রবেশ, এই দুই বিষয় নিয়ে ক্ষোভ প্রকাশ করেন তারা।
10টার পরীক্ষা আমাকে এখানে আসতে হয় 8টায়, বাসার থেকে রওনা দিতে হয়েছে আমাকে 7টায়।
8টায় না 7টায় রওনা দিছে। আমাদের কাছে আমার বাচ্চাটা 5 মিনিট লেট হয়ে গেছে, আমার একটা টেনশন, আমি জ্যামে পড়তে পারি, কোথাও দুর্ঘটনায় পড়তে পারি, এটা তো ঠিক না যে আমাকে আধা ঘন্টা আগেই পৌঁছাইতে হবে।
পরীক্ষার প্রস্তুতি শতভাগ হলেও প্রশ্নের ধরন নিয়ে বিভ্রান্তিতে শিক্ষার্থী ও অভিভাবকরা।
প্রশ্নটা কি এরকম আসবে, তার উপরে ওরা লিখতে পারবে কি না, সেভাবে সবকিছু অনুকূলে থাকলেই তো পরীক্ষাটা হয়তো ভালো।
বই বাদ দিয়ে আমাদের হচ্ছে সৃজনশীলতার যে বিষয়টা সেটাকে প্রাধান্য দিয়ে প্রশ্ন করেছে, দেখে বোঝা গেছে অবজেক্টিভের ক্ষেত্রে। আর সাবজেক্টিভ ওভারঅল ভালোই ছিল।
প্রিপারেশন অনুসারে ভালো ছিল অ্যান্ড প্রশ্ন সহজ ছিল না, কঠিনও ছিল।
প্রশ্নপত্র ফাঁস রোধে কৌশলগত ব্যবস্থা নেওয়া হয়েছে উল্লেখ করে শিক্ষামন্ত্রী বলেন, প্রমাণ পাওয়া গেলে পরীক্ষা বাতিল করা হবে।
কেউ কেউ একটা মিথ্যা ফেসবুকে লিখে দিল, আউট হয়ে গেছে। কি আউট হয়েছে এটা বললো না, কিন্তু ওই আউট হয়েছে না রটে গেল। কিন্তু আমরা তো 20.5 লক্ষ ছেলে মেয়ের আবার পরীক্ষা দেওয়া, তাদের ভেসালটা চিন্তা করেন। আমরা কোনো ফাঁসপত্র দ্বারা পরীক্ষা গ্রহণ করব না। যদি হয়ে যায় তারপরেও প্রমাণ হয় তাহলে বাতিল করে দেব।
সারা দেশে মোট ৩,৪১২টি কেন্দ্রে এসএসসি ও সমমানের পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। তত্ত্বীয় ও ব্যবহারিক মিলিয়ে এ পরীক্ষা চলবে ৪ মার্চ পর্যন্ত। Akbar Hossain Sumon, Ekushey television, Dhaka.
Zia charitable trust দুর্নীতি মামলায় পরবর্তী শুনানি ২৪ ও ২৫ ফেব্রুয়ারি। আজ মঙ্গলবার শুনানি শেষে এই দিন নির্ধারণ করেন আদালত। এর আগে বেলা 11:30টায় মামলার বিচারিক কার্যক্রম শুরু করেন কারা অধিদপ্তরের প্যারেড মাঠে স্থাপিত বিশেষ জজ আদালত ৫-এর বিচারক ডক্টর আখতারুজ্জামান। এ সময় জিয়া চ্যারিটেবল ট্রাস্ট মামলার আসামি খালেদা জিয়ার সাবেক রাজনৈতিক সচিব হারিস চৌধুরীর তৎকালীন একান্ত সচিব, বর্তমানে বিআইডব্লিউটিএ এর নৌ নিরাপত্তা ও ট্রাফিক বিভাগের ভারপ্রাপ্ত পরিচালক জিয়াউল ইসলাম মুন্নার পক্ষে টানা তৃতীয় দিনের মতো যুক্তিতর্ক উপস্থাপন করেন তার আইনজীবী।
৮ ফেব্রুয়ারির রায় ঘিরে কোনো নাশকতা অথবা সহিংসতা হলে জনগণকে সাথে নিয়ে সমুচিত জবাব দেয়া হবে বলে জানিয়েছেন ওবায়দুল কাদের। রাজধানীর সিরডাপ মিলনায়তনে জাইকার সাথে ৩৫টি ব্রিজ নির্মাণ চুক্তি স্বাক্ষর অনুষ্ঠান শেষে তিনি একথা বলেন। তিনি আরও বলেন, হাইকোর্টের সামনে পুলিশের গাড়িতে হামলায় ভিডিও ফুটেজ দেখে জড়িতদের গ্রেফতার করা হয়েছে। সেখানে অনুপ্রবেশকারী ছিল না মন্তব্য করে ওবায়দুল কাদের বলেন, পূর্ব পরিকল্পিতভাবে জঙ্গি স্টাইলে হামলার পরিকল্পনা করেছিল বিএনপি। বিএনপিকে নির্বাচন থেকে দূরে রাখতে নয়, বরং সহিংসতা সৃষ্টিকারীদের হাত থেকে দেশকে নিরাপদ রাখতে তাদের গ্রেফতার করা হয়েছে বলেও জানান ওবায়দুল কাদের।
এই যে যদি কোনো উস্কানিমূলক কর্মকাণ্ড, নাশকতা, সাবোটেজ জাতীয় কিছু করা হয়, সহিংসতা যদি উপস্থিতি দেখা যায়, তাহলে জনগণকে সঙ্গে নিয়ে উদ্ভূত পরিস্থিতিতে সমুচিত জবাব দেওয়া হবে।
এবার আমাদের বিশেষ আয়োজন অমর একুশে। আজ ১ ফেব্রুয়ারি, গৌরবময় ভাষা আন্দোলনের মাস শুরু। ১৯৪৭ সালে দেশভাগের পর থেকেই বাংলাকে রাষ্ট্রভাষার দাবিতে যে আন্দোলন শুরু হয়েছিল তার চূড়ান্ত রূপ পায় ৫২-এর এই মাসে। রফিক, শফিক, সালাম, বরকত সহ নাম না জানা শহীদের রক্তে মাতৃভাষার মর্যাদা প্রতিষ্ঠিত হয়। তারই ধারাবাহিকতায় ২১শে ফেব্রুয়ারি পালিত হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে। বিস্তারিত জানাচ্ছেন সাজেদ রোমেল।
৪৭-এ দেশ বিভাগের পরপরই পাকিস্তানের শাসক গোষ্ঠী উর্দুকে রাষ্ট্রভাষা করার ঘোষণায় সংগ্রাম শুরু হয় রাজপথে। পূর্ব পাকিস্তানের ছাত্র জনতা বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবিতে সোচ্চার হয়ে ওঠে। মুখ্যমন্ত্রী খাজা নাজিমুদ্দিন বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবি মানলেও মোহাম্মদ আলী জিন্নাহ ১৯৪৮-এর মার্চে Dhaka এসে উর্দুকে একমাত্র রাষ্ট্রভাষার ঘোষণায় ফুঁসে ওঠে ছাত্র জনতা।
জিন্নার মৃত্যুর পর পাকিস্তানের প্রধানমন্ত্রী লিয়াকত আলীও বাংলাকে রাষ্ট্রভাষার দাবি নাকচ করেন। প্রধানমন্ত্রীর দায়িত্ব নিয়ে বাংলারই সন্তান খাজা নাজিমুদ্দিনও 1952 সালের 27 জানুয়ারি ঢাকায় উর্দুকে একমাত্র রাষ্ট্রভাষা করার কথা বলেন। 29 জানুয়ারির প্রতিবাদ সভার পর বৈঠক করে রাজনীতিকরা সিদ্ধান্ত নেন ধারাবাহিক জোরালো আন্দোলনের। ঐতিহাসিক 21শে ফেব্রুয়ারি মা মাটি মায়ের ভাষার জন্য ছাত্ররা 144 ধারা ভাঙতে গেলে পুলিশ চালায় গুলি। রফিক শফিক জব্বার সালাম বরকত সহ শহীদ হন নাম না জানা অনেকে। সে বর্ণনায় উঠে আসে ভাষা সৈনিক মুর্তজা বশীরের বক্তব্যে।
21শে ফেব্রুয়ারি। আমার বেশ মনে আছে রক্তাক্ত আবুল বরকতকে আমি অন্যান্যদের সাথে ধরে হাসপাতালের এমার্জেন্সিতে নিয়ে গেছিলাম। পথে তার জিভ কাঁপছিল আর বলছিল পানি পানি। যখন তাকে রেখে ফিরছি তখন একটি স্ট্রেচারে একটি লাশ আসলো, তার মাথার খুলিটা উড়ে গেছে।
52-র সেই ভাষা আন্দোলনের পথ ধরেই মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে এসেছে বাঙালির স্বাধীনতা, এমনটাই বলছিলেন ভাষা সৈনিক আহমদ রফিক।
লেখার ক্ষেত্রেও ওই বললাম কবিতা, গল্প, এগুলোর মধ্যে নতুন ভাবধারা। আর তার চেয়েও বড় কথা হলো রাজনীতিতে প্রভাব থাকার কারণে 21 দফার ভিত্তিতে যুক্তফ্রন্টের নির্বাচনে যুক্তফ্রন্ট বিপুল ভোটে আসনে জয়ী। প্রতি 21শে ফেব্রুয়ারিতে শহীদ দিবস, মিছিল, বিকালে আরমানিটোলা ময়দানে জনসভা, একটা ভয়াবহ ব্যাপার। এইগুলো তো সব ঘটেছে, এগুলো 52-র আগে তো এরকম ঘটনা দেখা যায়নি।
যে আন্দোলন 52-তে শুরু করেছিল বাংলার দামাল ছেলেরা, তার গৌরব তাবৎ বিশ্বের মাতৃভাষা রক্ষার দিন হয়ে উঠেছে। 1999 সালে ইউনেস্কো 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের ঘোষণার মধ্য দিয়ে দিনটি পালন হয় বিশ্বজুড়ে। তবে আজও সর্বস্তরে বাংলা চালু না হয় শহীদের সহযোদ্ধারা কষ্ট পান, আন্দোলিত হন বাংলাদেশের যে কোনো ভালো খবরে। স্বপ্ন দেখেন একদিন বাংলা ও বাংলা ভাষীরা বিশ্বের অনন্য উচ্চতায় পৌঁছাবে।
ভাষার উপর আক্রমণ মানে নিজের অস্তিত্বের উপর আক্রমণ।
সাজিদ রমেল, ekushey television, Dhaka.
এদিকে বাহারি মলাটে ঘেরা কবিতা, গল্প, উপন্যাস, প্রবন্ধ, গবেষণা ও অনুবাদের বই নিয়ে সাজানো স্টলগুলোতে এখন বইপ্রেমীদের অপেক্ষা। ভাষার মাসের শুরুতে পর্দা উঠছে মাসব্যাপী অমর একুশে গ্রন্থমেলার। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিকেল 3টায় 34তম অমর একুশে গ্রন্থমেলার উদ্বোধন করবেন। একই সাথে 22 ও 23 ফেব্রুয়ারি হতে যাওয়া দুই দিন ব্যাপী আন্তর্জাতিক সাহিত্য সম্মেলনের উদ্বোধন ঘোষণা করবেন তিনি। বইমেলা ঘুরেও দেখবেন প্রধানমন্ত্রী। এই অনুষ্ঠানে বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার 2017 দেওয়া হবে। রাজধানীর বাংলা একাডেমি প্রাঙ্গণ ও সোহরাওয়ার্দী উদ্যানে আয়োজিত মেলার পরিসর এবার আরও বেড়েছে, বেড়েছে বইয়ের স্টল নিয়ে বসা প্রকাশনা সংস্থার সংখ্যাও।
এবার Bangladesh শ্রীলঙ্কা টেস্ট সিরিজ প্রসঙ্গ।
চট্টগ্রাম টেস্টে প্রথম ইনিংসে ব্যাট করছে শ্রীলঙ্কা। শেষ খবরে লঙ্কানদের সংগ্রহ ১ উইকেটে ৪৬ রান। এর আগে মমিনুল হকের ১৭৬ ও অধিনায়ক মাহমুদুল্লাহর অপরাজিত ৮৩ রানে লাঞ্চের পরপরই ৫১৩ রানে অল আউট হয় Bangladesh. মাহমুদুল্লাহ রিয়াদের ক্যারিয়ারের ১৫তম হাফ সেঞ্চুরি এটি। প্রথম দিনে ১৭৫ রান করা মমিনুল হক দ্বিতীয় দিনে মাত্র ১ রান যোগ করে রঙ্গনা হেরাতের বলে ক্যাচ আউট হন। দিনের শুরুতে প্রথম ঘণ্টায় ৩ উইকেট হারিয়ে ছন্দপতন হয় স্বাগতিকদের ইনিংসে। মোসাদ্দেক হোসেন ৮ ও মেহেদী হাসান মিরাজ ২০ রানে আউট হলে শেষ পর্যন্ত মাহমুদুল্লাহ রানের চাকা সচল রাখেন।
নিচ্ছি ইসলামী ব্যাংক বিরতি, যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকছে।
দায়িত্ব পালনের সর্বোচ্চ কঠোর অবস্থানে থাকবে পুলিশ, বললেন আইজি। জাতির জনকের প্রতিকৃতিতে শ্রদ্ধা।
শৈলকুপায় বাড়ির ছাদে বড় বীজতলা, উৎপাদন খরচ কম, ফলনও পাওয়া যাচ্ছে বেশি।
আবার আমন্ত্রণ দুপুর ২টার একুশে সংবাদে।
জনগণের জানমালের নিরাপত্তায় পুলিশ সর্বোচ্চ কঠোর অবস্থানে থাকবে বলে জানিয়েছেন পুলিশের নবনিযুক্ত মহাপরিদর্শক ডক্টর মোহাম্মদ জাবেদ পাটোয়ারি। সকালে ধানমন্ডিতে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদনের পর পুলিশ সদর দফতরে সংবাদ সম্মেলনে ৮ তারিখের বেগম খালেদা জিয়ার মামলার রায় ও আগামী নির্বাচন প্রসঙ্গে এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। সে সময় আইজিপি আরও বলেন, কোনো পুলিশ সদস্যের অপেশাদার আচরণ কিংবা অপরাধের দায় পুরো বাহিনী নেবে না। জাবেদ পাটোয়ারি বলেন, জঙ্গি নির্মূলে আইনশৃঙ্খলা বাহিনী অনেকাংশে যেমন সফল, তেমনি মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্সে।
আমরা দৃঢ়তার সাথে বলতে চাই, Bangladesh পুলিশ আইনের মধ্যে থেকে মানুষের নিরাপত্তা বিধানের জন্য, জানমালের নিরাপত্তা বিধানের জন্য আইনের মধ্যে থেকে সর্বোচ্চ কঠোর অবস্থানে থাকব আমরা।
মিয়ানমারের রাখাইনে আবারও গণহত্যার প্রমাণ মিলেছে। গুদার পাইং গ্রামে ৫টিরও বেশি গণকবর পাওয়া গেছে ৪ শতাধিক রোহিঙ্গার মরদেহ। এর মধ্যে অধিকাংশ রোহিঙ্গাকে হত্যার পর পরিচয় গোপন করতে অ্যাসিডে পুড়িয়ে দেওয়া হয়। বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের সাক্ষাৎকার ও মোবাইলে তোলা ভিডিও বিশ্লেষণ করে এমন তথ্য দিয়েছে বার্তা সংস্থা এপি। আরও জানাচ্ছেন দুলি মল্লিক।
রাখাইনে মিয়ানমার সেনাবাহিনীর নৃশংসতার এমন চিত্র আবারও দৃশ্যমান হল বিশ্ববাসীর কাছে। আগুনে পোড়া গ্রাম আর ছড়িয়ে ছিটিয়ে থাকা রোহিঙ্গাদের মরদেহ তারই প্রমাণ।
এপি জানায়, গেল আগস্টে গুদারপাইং গ্রামে ঘটেছিল এই নির্মম হত্যাযজ্ঞ। স্থানীয় বৌদ্ধদের সহায়তায় পরিকল্পিতভাবে হামলা চালায় সেনাবাহিনী। গুলি করে গলা কেটে ও পুড়িয়ে হত্যা করা হয় রোহিঙ্গাদের।
আর কিছু গাড়ি ফেলাই, আর কিছু অ্যাসিড ডালি দিয়ে হাড্ডি বানাই ফেলাই, আর কিছু কুঁড়ি ফেলাই।
পরিচয় লুকাতে মরদেহগুলো অ্যাসিডে পুড়িয়ে দেওয়া হয়। ওই গ্রামে এমন ৫টিরও বেশি বড় ধরনের গণকবর পাওয়া গেছে, যাতে ৪ শতাধিক মরদেহ রয়েছে বলে মনে করছে এপি। আর ছড়িয়ে ছিটিয়ে থাকা মরদেহের সংখ্যাও ১.৫ শতাধিক বলে জানা গেছে।
টিমিট গুজি দে আর ডর 700 পর্যন্ত পাইছে মারি।
গুদারপাইং গ্রামের সঙ্গে সব যোগাযোগ বিচ্ছিন্ন করে দিয়েছে মিয়ানমার সরকার। গ্রামটিতে ঠিক কত মানুষ মারা গেছে তা জানা না গেলেও স্যাটেলাইটের ছবিতে ধ্বংসযজ্ঞের চিহ্ন স্পষ্ট।
The Burmese government says its homegrown Rohingya population has fled what they say is persecution and a trail of arson by Burmese.
Duli Mallick, Ekushey television.
এবার আমাদের সাপ্তাহিক আয়োজন সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেড কৃষি সংবাদ। ঝিনাইদহের শৈলকুপায় বাড়ির ছাদে বোরো ধানের বীজতলা তৈরি করে আলোড়ন সৃষ্টি করেছেন এক কলেজ শিক্ষক। প্লাস্টিকের ট্রের এমন বীজতলা তৈরিতে একদিকে যেমন অতিরিক্ত জমির প্রয়োজন হয় না, অন্যদিকে উৎপাদন খরচও সাশ্রয়ী হচ্ছে। এছাড়া ফলনও পাওয়া যায় ভালো। ঝিনাইদহ প্রতিনিধি এম রাইহানের রিপোর্ট জানাচ্ছেন রত্না জামান।
জমিতে নয়, ধানের বীজতলা হচ্ছে বাড়ির ছাদে। ছাদে বৈজ্ঞানিক ট্রে পদ্ধতিতে এই বীজতলা তৈরি করেছেন ঝিনাইদহের শৈলকুপা মহিলা ডিগ্রি কলেজের অধ্যক্ষ খবিরুদ্দিন শিক্ষক। এই চারা দিয়ে তিনি জমিতে ধান চাষ করেন। ছাদে বীজতলা তৈরিতে শ্রমিকের প্রয়োজন নেই, পরিবারের সদস্যরাই পারেন তা পরিচর্যা করতে। এ পদ্ধতিতে আর্থিক সাশ্রয়ের পাশাপাশি ফলনও বেশি পাওয়া যায়।
এই বৈজ্ঞানিক পদ্ধতিতে বা কৃষি যন্ত্রপাতির মাধ্যমে আমি এই চারাটা রোপণ করব। এর উদ্দেশ্য হচ্ছে এখানে লেবার কস্ট খুবই কম, যেহেতু এটা 15 থেকে 20 দিনের চারা লাগানো হয়, কাজেই এর হচ্ছে কুশি দেওয়ার ক্ষমতা অনেক বেশি।
প্লাস্টিকের ট্রের উপরে জৈব সার মিশ্রিত ১ ইঞ্চি পরিমাণ মাটি দিয়ে ধানের বীজ বপন করতে হয়। এরপর দুবেলা পাম্পের সাহায্যে পানি দেওয়া হয়। ১৫-২০ দিনের মধ্যে চারাগুলো রোপণের উপযোগী হয়। ৪ শতক জমির উপর নির্মিত বাড়ির ছাদে উৎপাদিত চারা ১০-১২ বিঘা জমিতে রোপণ করা যায়।
আমরাও চেষ্টা করবো যে এই চারাটা এইভাবে দেওয়ার উদ্যোগ নেব আমরা।
এরকম দেখে গেলাম, এরকম পিলি তো বাড়িতে ব্যবহার করবো, খুশি বছর করতে গেলে ব্যবহার তো করতেই হবে।
শুধু ছাদেই নয়, ট্রে পদ্ধতিতে বাড়ির আশপাশে অথবা উঠানেও বীজতলা তৈরি করা যায়।
রাইস ট্রান্সপ্লান্টারের যে বড় সুবিধা, যেটা আমরা অল্প চারা দিতে পারি, সেক্ষেত্রে একটা থেকে দুটো চারা জমিতে রোপণ করা হয় এবং তার যে কুশি ছাড়ে সেটা অন্য যেটা আছে তার থেকে অনেক বেশি।
শুধু ঝিনাইদহ নয়, দেশের অন্যান্য স্থানেও ঘরের ছাদ বা বাড়ির উঠানে ট্রে পদ্ধতিতে বীজতলা তৈরি করে কৃষকরা লাভবান হতে পারেন। রত্না জামান, ekushey television.
সংবাদে আবারও ইসলামী ব্যাংক বিরতি, ফিরে এসে আরও থাকবে।
জলবায়ু পরিবর্তনে ক্ষতিগ্রস্ত ১৭০০ মার্কিন সামরিক ঘাঁটি, বলছে পেন্টাগন, মানতে নারাজ ট্রাম্প।
ইংলিশ প্রিমিয়ার লিগে আত্মঘাতী গোলে ম্যানইউর হার, ব্যবধান বাড়ল শীর্ষে থাকা ম্যান সিটির সাথে। শেষ করছি দুপুর 2টা 21 সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার।
এবার অভিন্ন প্রশ্নে এসএসসি ও সমমানের পরীক্ষা শুরু, প্রশ্নপত্র ফাঁসের চেষ্টা করলেই ব্যবস্থা, হুঁশিয়ারি শিক্ষামন্ত্রীর।
চ্যারিটেবল দুর্নীতি মামলায় আদালতে খালেদা, 8 ফেব্রুয়ারির রায় নিয়ে বিশৃঙ্খলা করলে প্রতিহতের ঘোষণা ওবায়দুল কাদেরের।
শহীদের রক্তে ভেজা ভাষার মাস শুরু, বিকেলে অমর একুশে গ্রন্থমেলা উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী।
এবং চট্টগ্রাম টেস্টে লঙ্কানদের বিপক্ষে বাংলাদেশের রানের পাহাড়, অধিনায়ক মাহমুদুল্লাহর অপরাজিত হাফ সেঞ্চুরি।
সর্বশেষ খবর জানতে ডায়াল করুন 2021 নম্বরে আর ভিজিট করুন ekushey-tv.com ওয়েবসাইটে।
এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আমাদের চট্টগ্রামের সংবাদ সন্ধ্যা 6টায় দেখার আমন্ত্রণ রইল। একুশের সাথেই থাকুন।
ধন্যবাদ সবাইকে।